অবশেষে সব বাধা পেরিয়ে কাছাকাছি এলো বিহান আর কম্পাস। রেগে গেল মোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কম্পাস রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখনই বিহান আর মোনালিসাকে দেখতে পায়। তখন কম্পাস বলে, বিহান স্যার। ওইদিকে বিহান ছেলেগুলোর সঙ্গে মারামারি করতে থাকে। তখন তো সবগুলো ছেলে ধরে বিহানকে একসঙ্গে মারতে থাকে। ওইদিকে মোনালিসা তখন হেল্প হেল্প বলে চিৎকার করতে থাকে। তখন কম্পাস বলে, চারজন মিলে বিহান স্যারকে একা মারছে? না না, এটা আমি কিছুতে সহ্য করতে পারবো না, আমাকে কিছু একটা করতে হবে। এই বলে নিজের ব্যাগ থেকে একটা ইলেকট্রিক বন্দুক বের করে সেটা দিয়ে গুন্ডাদেরকে আক্রমণ করতে থাকে কম্পাস। তখনই একজন কম্পাসকে ধাক্কা দিয়ে ফেলে দিলে কম্পাস হাতের মধ্যে ব্যথা পায়। তারপরে বাকি গুন্ডাদেরকে ইচ্ছে মতো শায়েস্তা করে কম্পাস। তখন গুন্ডাগুলো সেখান থেকে পালিয়ে যায়। তারপর কম্পাস বলে, পালাচ্ছিস কোথায়? চারজন মিলে একজনকে মারছিলি, দাঁড়া না, সাহস থাকে তো দাঁড়া। তারপর বিহান বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওরা চলে গেছে, তুমি ঠিক আছো তো? তখন কম্পাস বলে, বিহান স্যার আপনি ঠিক আছেন তো? ওইদিকে দেখা যাবে অখিলেশের কাছে কিঞ্জল আসে। তখন অখিলেশ বলে, কি কি জানতে পারলি? তখন কিঞ্জল বলে, দাদা আমাদের সন্দেহটাই ঠিক। তখন অখিলেশ বলে, আর টেনশন বাড়াস না, কি হয়েছে? তখন কিঞ্জল বলে, দাদা তোর মনে আছে অনেক আগে একটা গ্রামে হেডমাস্টার ছিল, তার মেয়েই হলো কম্পাস। যা শুনে অবাক হয়ে যায় অখিলেশ। ওইদিকে দেখা যাবে কম্পাসকে বিহান বলে, আমি ঠিক আছি। তখনই মোনালিসা বলে, আচ্ছা কম্পাস তুই এখানে কি করছিস? তখন কম্পাস বলে, আমি না এখানে কিছুই করছিলাম না, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তখনই আপনাদের দুজনকে দেখতে পেলাম বিহান স্যারকে চারজন মিলে মারছিল আর আপনি হেল্প হেল্প বলে চিৎকার করছিলেন। যতই হোক না কেন, হ্যাঁ সে আপনার বয়ফ্রেন্ড হতেই পারে, কিন্তু দিন শেষে সে তো আমার স্বামী, সে আমাকে মেনে নিক বা না নিক, আমার সিঁদুর তো আমাকে রক্ষা করতে হবে, তাই না? তার জন্যই আমি ওনাকে বাঁচাতে এসেছি। তখন বিহান বলে, কি তুমি ওর বয়ফ্রেন্ড বলে আমাকে এভাবে ছেড়ে চলে যাচ্ছ? তখন কম্পাস বলে, কি করব, আপনি তো কোনো প্রতিবাদ করলেন না। আমি তো বললাম প্রতিবাদ করবেনই বা কি করে, আপনারা তো অনেক আগে থেকেই প্রেম করতেন, আমি না আপনাদের মাঝখানে ঢুকে পড়েছিলাম, সেটা আমার দোষ। কিন্তু দেখুন এখানে আমার কিছু করার নেই, আমি তো আপনার বউ, আর তাই তো আমাকে বউ বলেই বা আপনারা কেই বা মেনে নিয়েছেন, কেউ তো আমাকে মেনে নেননি। তাই এখন আপনারা দুজন প্রেম করুন, আমি বরং চলে যাচ্ছি। তখন এই কথাগুলো শুনে বিহান প্রচন্ড ভাবে রেগে যায়। তখন তাকিয়ে থাকে কম্পাসের দিকে। ওদিকে অখিলেশ কিঞ্জলের কাছে সবটা শুনে অবাক হয় আর বলে, কি বলছিস তুই? তখনই কিঞ্জল বলে, হ্যাঁ দাদা, আমরা প্রথম থেকে ভেবেছিলাম না যে কম্পাস নিশ্চয়ই কোনো টার্গেট নিয়ে বাড়িতে ঢুকেছে, নিশ্চয়ই ওর কোনো লক্ষ্য রয়েছে, এটাই দাদা, কারণ ও নিশ্চয়ই ওর বাবার ব্যাপারে সবটা জানতে পেরেছিল, তার জন্য প্রতিশোধ নেওয়ার জন্য হয়তো এখানে ফিরে এসেছে, না হলে এত অপমানের পরেও এখানে কি করে ও এভাবে মাটি কামড়ে পড়ে আছে। তখন অখিলেশ বলে, তখন তো কম্পাস অনেক ছোট ছিল, ও কি করে সবটা জানতে পারলো? তখন কিঞ্জল বলে, জানি না দাদা, আমরা তো গায়ের লোকদেরকে এমন ভাবে উস্কে দিয়েছিলাম যে সেই কম্পাসের বাবাকে তারা সেখান থেকে চোর অপবাদ দিয়ে মেরে তাড়িয়ে দিয়েছিল। সঙ্গে সঙ্গে এমন ভাবে সবাইকে উস্কানি দিয়েছিলাম যে কম্পাস আর কম্পাসের মাকেও সবাই সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল, চুল কেটে দিয়েছিল। ওদিকে দেখা যাবে কম্পাস বিহানকে বলে, হ্যাঁ আপনারা এবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড প্রেম করুন না, আপনি বরং মুনা ম্যাডামকে দেখুন। তখনই কম্পাসের হাতটা কেটে গেছে দেখে বিহান বলে, তোমার তো হাতটা কেটে গেছে। তখন কম্পাস বলে, ওইটুকুতে কিছু হবে না, তার থেকে আপনি বরং মুনা ম্যাডামকে কফি খাওয়ান। মুনা ম্যাডাম হেল্প হেল্প বলতে বলতে গলা শুকিয়ে গেছে। তখন এই বলেই কম্পাস সেখান থেকে চলে যায় আর মোনালিসা আর বিহান তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে অখিলেশকে কিঞ্জল বলে, হ্যাঁ দাদা আমি তো বুঝতেই পারছি না, কম্পাস হলো সেই অবিনাশ ভৌমিকের মেয়ে, কিন্তু এখন যদি জিজ্ঞাসা করে যে ওর বাবা কোথায়, আমরা তো কিছুই বলতে পারবো না। তখনই অখিলেশ মনে মনে ভাবে যে ওর বাবাকে সেই তো সরিয়ে দিয়েছিল। তখন কিঞ্জল বলে, দাদা তুই কি ভাবছিস, আমাদের কিছু একটা প্ল্যান করতে হবে। তখনই কম্পাস সেখানে চলে আসে আর ওদের দুই ভাইয়ের দিকে তাকিয়ে থাকে। তখন তো অখিলেশ আর কিঞ্জল ভয় পেয়ে যায়। তারপর কম্পাস সেখান থেকে চলে গেলেই অখিলেশ কিঞ্জলকে বলে, দেখ কিঞ্জল, এই ব্যাপারটা না আমাদেরকে ধামাচাপা দিতে হবে। সর্বনাশ, কম্পাস কিছু করার আগে আমাদেরকে কিছু একটা করতে হবে। ঠিক তখনই দেখা যাবে সেখানে ঋতুজা আর মাহির মা চলে আসে। তারপরে মাহির মা এসে বলে, দেখুন তো দাদা, আপনাদের অ্যানিভার্সারিতে আমি প্রতিবার যেরকম ভাবে অনুষ্ঠানটা করতে চাই ওরকম ভাবে করতে চাইছি, কিন্তু দিদি রাজি হচ্ছে না। তখন ঋতুজা বলে, দেখো আমি বারণ করছি, কারণ কম্পাসকে নিয়ে কোনোভাবে কোনো রকম রিপোর্ট হোক সেটা আমি চাই না। তখন অখিলেশ বলে, কেন, তোমার মতে তো কম্পাস গ্রেট, তাহলে? তখন ঋতুজা বলে, হ্যাঁ কম্পাস পড়াশোনা খুব ভালো, ও গ্রেট, কিন্তু ওর এই স্কুলের পড়া, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়া, আমাদের কলেজে ভর্তি হয়, সব কিছুর আগে আমি চাইছি না কোনো রকম কোনো ঝামেলা হোক। কিঞ্জল, তোমাকে সবটা দেখতে হবে, ঠিক আছে? আর অন্য টিচার দিয়ে যেন পরীক্ষার খাতাগুলো দেখা হয় সেই ব্যাপারটাও নিশ্চিত করতে হবে, কেউ যেন বলতে না পারে যে আমরা কোনো রকম কোনো সাহায্য করেছি কম্পাসকে। তখন অখিলেশ বলে, ঋতুজা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? তখন ঋতুজা বলে, না কোনো বাড়াবাড়ি হচ্ছে না অখিলেশ, একটা মেধাবী মেয়ে, সে এইভাবে নিজেকে প্রমাণ করবে, তুমি কি সেটা চাও না? আমাদের বাড়ির বউ বলে নয়, আমি চাই ও নিজেকে প্রমাণ করুক। তাই অ্যানিভার্সারিটা হোক, ঘরোয়াভাবে হোক, ওরকম ভাবে না হোক। তখনই দেখা যাবে মাহির মা বলে, কিন্তু দিদি। তখন ঋতুজা বলে, হ্যাঁ যেরকম ভাবে বলেছে ওরকম ভাবে হোক। তখনই দেখা যাবে কিঞ্জল বলে, কিন্তু বৌদি এটা কেন? তখন অখিলেশ বলে, হবে, আমাদের অ্যানিভার্সারিটা ধুমধাম করেই হবে। আমি যে তোর বৌদিকে এখন ভালোবাসি সেটা না তোর বৌদি এখন বুঝতেই চাইছে না, আসলে সে আমাকে পাত্তা দিচ্ছে না তো সেজন্য। তখন ঋতুজাকে নিজের কথার জালে কোনোভাবে ফাঁসিয়ে নেয় অখিলেশ। তখন ঋতুজা তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে, কিচ্ছু বলে না অখিলেশকে। তখন অখিলেশ বলে, ব্যাস যা বলার বলা হয়ে গেছে, এবার যাও তোমরা। তারপরে ওরা সেখান থেকে চলে গেলে ওইদিকে অখিলেশ কিঞ্জলকে বলে, কিঞ্জল, ওই মেয়ে কোনো কিছু করার আগে, কোনো কিছু জানার আগে আমাদেরকে ওর মুখ বন্ধ করে দিতে হবে, বুঝতে পেরেছিস? যেন কোনো দিনও কোনো মুখ খুলতে না পারে। ওইদিকে দেখা যাবে মাহি আর অরিন মুনার সঙ্গে দেখা করতে যায়। তখন মুনা বলে, কি খবর তোমাদের বলো? তখনই দেখা যাবে ওরা বলে, আচ্ছা কম্পাস তো আবার আবার এক্সাম দিয়ে তারপরেই আমাদের কলেজে ভর্তি হচ্ছে। তখন মুনা বলে, তাতে কি হয়েছে, আমিও তো ইন্টার্নশিপ নিয়ে তোমাদের কলেজে ভর্তি হব। তখন মাহি বলে, তাই নাকি? তাহলে কিন্তু খুব ভালো হবে, না হলে কম্পাস একাই কিন্তু রাজত্ব করে যাবে আর বাড়িতেও ছড়ি ঘোরাবে, সেটা আমরা একদম সহ্য করতে পারবো না। তুমি কম্পাসের সঙ্গে পরীক্ষাটা দিলেই না খুব ভালো হবে। আমি তো শুনলাম যে বাইরে থেকে টিচার এনে তারপরে খাতা দেখানো হবে, তাই তোমার জন্য কিন্তু কম্পাসের সঙ্গে পেরে ওঠাটা খুব কঠিন হবে মুনা। তখন মুনা বলে, তাতে কি হয়েছে, আমারও কি বুদ্ধি কিছু কম আছে নাকি? আমিও পরীক্ষাটা দেই, তখনই কিন্তু সবটা বুঝতে পারবে। তখন মাহি বলে, যাক তুমি এই কথাটা বলে খুব নিশ্চিন্ত করলে। তখন অরিন বলে, আমরাও চাই যে তুমি নিজের ট্যালেন্ট আমাদের সবাইকে দেখাও। তখন মুনা বলে, হ্যাঁ তোমরা চিন্তা করো না, আমি এবার দেখো কম্পাসে কি অবস্থা করি। ওদিকে কম্পাস নিজের কাটা হাতে নিজেই ওষুধ লাগাতে থাকে আর বলে, দূর। তখন বিহান স্যার বলল, আমি না কিছু মনে করলাম না, কিন্তু এতটুকু কাটাতে যে এত যন্ত্রণা হবে সেটা তো বুঝতে পারিনি। এখন তো নিজে নিজের কাজটা করতে পারছি না, কি করে যে ব্যান্ডেজ করবো কে জানে, ভালো লাগছে না। তখনই ব্যান্ডেজ মুখে নিয়ে হাতটা ব্যান্ডেজ করার চেষ্টা করতে থাকে কম্পাস। তখন বিহান সবটা দেখে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে কম্পাস কিছুতেই ব্যান্ডেজটা করতে পারছিল না। তখন তো বিহান দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। ওইদিকে দেখা যাবে মোনাকে মাহি আর অরিন বলে, আচ্ছা মোনা, তাহলে এখন আমরা যাই, না হলে জেম্মা আমাদের খুঁজবে। তারপরে মাহির সঙ্গে কথা বলে ওদেরকে বাই বলে দেয় মোনা। তখনই দেখা যাবে অভিজ্ঞান দত্ত সেখানে চলে আসে। তারপর মোনা বলে, দাদু তুমি এসেছো? তখন অভিজ্ঞান দত্ত বলে, দেখো মোনা, আমি না বুঝতে পারছি না ওরা কেন এখানে এসেছে, আর ওদের সঙ্গে বা তুমি কেন তোমার সিক্রেট গুলো শেয়ার করছো? একটা ছোট্ট কাজ দিয়েছিলে তাও কিন্তু করতে পারেনি। এখন তুমি নিজের সিক্রেট গুলো ওদের সঙ্গে শেয়ার করবে, তখন কিন্তু ওরা বাড়িতে একটা ধমক খেয়ে সবটা বলে দেবে। তখন মুনা বলে, কিন্তু দাদু আমি তো কোনো কিছু শেয়ার করিনি। আচ্ছা দাদু তুমি একটা ব্যবস্থা করো না, সামনে না ইন্টার্নশিপ পরীক্ষা আছে। তখনই অভিজ্ঞান দত্ত বলে, কেন, তুমি তো ওদের কাছে বললে তুমি নিজের যোগ্যতা সবটা করে নেবে। তখন মোনা বলে, দেখো আমি সেই কবে কত বছর আগে পড়াশোনা করেছি, এখন আবার একটু সময় তো আমার লাগবে, তুমি প্লিজ একটা ম্যানেজ করে নাও না দাদু। তুমি খুঁজলে না কাউকে না কাউকে ঠিক পাবে, আমি জানি, তুমি একটু আমার জন্য ব্যবস্থা করে দাও না দাদু। তখন অভিজ্ঞান দত্ত মুনার কথা শুনে কনভিন্স হয়ে যায় আর বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। তখন তো মুনা খুব খুশি হয়ে অভিজ্ঞান দত্তকে জড়িয়ে ধরে আর অভিজ্ঞান দত্ত মোনাকে জড়িয়ে ধরে। ওইদিকে দেখা যাবে কম্পাস নিজে কিছুতে ব্যান্ডেজটা করতে পারছে না। তখন কম্পাস বলে, ধুর, আমার কি বুদ্ধিগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে নাকি, কিছু তো বুঝতে পারছি না। তখনই সেখানে বিহান চলে আসে আর কম্পাসের হাতটা ধরে নেয় আর বলে, বলেছিলাম তো পাকামোগুলো করার দরকার নেই, না নিজে নাকি একা একাই পারবে, এখন এখন এভাবে কেন পারছো না, দাঁড়াও আমি করে দিচ্ছি। তখন কম্পাস বলে, আপনি আপনি আমার হাতটা কেন ধরেছেন? হ্যাঁ কেন ধরেছেন? কোন সাহসে আমার ঘরে চলে এসেছেন আপনি না বলে? তখনই বিহান বলে, একদম পাকামো করবে না, পাকা পাকা কথা বলবে না। তখন কম্পাস বলে, কেন কেন বলবো না? হ্যাঁ কেন বলবো না? আমার হাত কেটেছে তো আপনার কি হয়েছে? তখন বিহান বলে, একদম চুপ করে বসতে বলেছি না, না হলে কিন্তু একদম কান মুলে দেবো। তখন কম্পাস বলে, দিন না দিন না, দেখি কত সাহস আছে। তখন বিহান বলে, চুপ করে বসো, আমি আমি করে দিচ্ছি। তারপরে দেখা যাবে কম্পাসে কষ্ট হচ্ছে বলেই বিহান হাতের মধ্যে ফু দিয়ে দিয়ে ব্যান্ডেজটাও করে দিতে থাকে, যা দেখে কম্পাস তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।